বাংলাদেশের অন্যান্য পেশার পাশাপাশি প্রফেশনাল শেফের চাহিদাও দিন দিন বাড়ছে। আর দেশের বাইরে ইউরোপ, আমেরিকা সহ মিডল ইস্টের বিভিন্ন দেশেও এই প্রফেশনের পার্ট টাইম ও ফুল টাইম কাজের অনেক সুবিধা রয়েছে। কিন্তু প্রফেশনাল শেফের প্রশিক্ষণ অনেক কস্টলি, তাই অনেকের শেফ প্রফেশনে কাজ করার স্বপ্ন থাকলেও সামর্থ্য না থাকার কারণে সেই স্বপ্ন আর বাস্তবে রূপ নেয় না। স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে সরকারি প্রতিষ্ঠান দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, দেবপাহাড়, চট্টগ্রাম দক্ষ প্রফেশনাল শেফ তৈরিতে কাজ করছে। এখানে দক্ষ শেফের মাধ্যমে সম্পূর্ণ হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হয়। এই প্রফেশনাল কোর্সে বাংলাদেশ সহ ১৫টিরও বেশি দেশের প্রায় ১৫০টিরও বেশি কুইজিন শেখানো হয়। কোর্স শেষে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ৬ মাস মেয়াদী সরকারি ডিপ্লোমা সার্টিফিকেট প্রদান করা হয়। ৬ মাস মেয়াদী কোর্স হলেও শিক্ষার্থীদের সুবিধার্থে সপ্তাহে ৫ দিন লং টার্ম ক্লাসের মাধ্যমে মাত্র ২ মাসে কোর্সটি সম্পূর্ণ করে দেওয়া হয়। আবার প্রফেশনালরা শুক্রবার ও শনিবার ক্লাস দিয়ে ৪ মাসেও কোর্সটি সম্পূর্ণ করতে পারে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের শর্ট কোর্স পরিচালিত হয়। Bakery pastry and patisserie course, pizza burger and sandwich course, frozen food course, barista and juice course. নামমাত্র খরচে কোর্সসমূহ পরিচালিত হয় বিধায় চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা এসে এখানে কোর্স সম্পূর্ণ করে দক্ষ হয়ে ওঠে। সরকারি প্রশিক্ষণ কেন্দ্রে প্রফেশনাল শেফ কোর্স করে দক্ষ হয়ে এবং বেকারত্ব দূর করার এখনই মোক্ষম সময়। আসুন সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বেকার মুক্ত স্মার্ট বাংলাদেশ গড়ে তুলি। যোগাযোগের ঠিকানা: দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, শহর সমাজ সেবা কার্যালয় ৩, দেবপাহাড়, চকবাজার, চট্টগ্রাম। মোবাইল নাম্বার ০১৮৮৭৭৪১৩৬ ও ০১৮৮৭৭৪২১৩২।